আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ইসলামিক ফাউন্ডেশনে ৩৬০ পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে বাংলাদেশের নারী পুরুষ উভয়ই সকল জেলার প্রার্থী আবেদনটি করতে পারবে। আবেদন করতে কত টাকা খরচ পড়বে, কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে আলোচনা করব। আশা করি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন প্রথম থেকে দেখে আসি ক্যাটাগরি কি, পদ কতটি এবং বয়স কত এবং শিক্ষাগত যোগ্যতা কি। এক নম্বরে বলা হয়েছে কি পদের নাম ও বেতন গ্রেড। ফার্মাসিস্ট, সর্বোচ্চ 32 বছর, পদ সংখ্যা হলো 9টি। শিক্ষাগত যোগ্যতা হলো স্নাতক ডিগ্রি সমানের মাদ্রাসা ডিগ্রি সহ ফার্মাসিস্ট ডিপ্লোমা। 2 নম্বরে বলা হয়েছে কি হোমিওপ্যাথ, পদ সংখ্যা আছে 2টি। বাংলাদেশ হোমিওপ্যাথিক ফার্মাসিউটিক্যাল অর্গানাইজেশনে স্বীকৃত হোমিওপ্যাথিক ইন্ডাস্ট্রি কর্তৃক ডিগ্রি বা ডিপ্লোমা। 3 লাইব্রেরি সহকারী, পদ সংখ্যা আছে 3টি। শিক্ষাগত যোগ্যতা ফাজিল অথবা কামিল সহ লাইব্রেরি সায়েন্স ডিপ্লোমা এবং ক্যাটাগরি তৈরির জন্য 3 বছরের অভিজ্ঞতা। রেফারেন্স সহকারী, পদ সংখ্যা আছে 1টি। ফাজিল বা কামিল সহ লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমা এবং ক্যাটাগরি তৈরির কাজে 3 বছরের অভিজ্ঞতা। মেশিনারি, পদ সংখ্যা 1টি। সংশ্লিষ্ট ক্ষেত্রে বাস্তব অভিজ্ঞতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস। হোমিও কম্পিউটার, পদ সংখ্যা আছে 14টি। বাংলাদেশ হোমিওপ্যাথিক ফার্মাসিউটিক্যাল অর্ডিন্যান্স অধীনকৃত হোমিওপ্যাথ ইনস্টিটিউশন কর্তৃক প্রদত্ত হোমিওপ্যাথি ডিপ্লোমা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলেম পাস। লেডি ফার্মাসিস্ট, পদ সংখ্যা আছে 8টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস সহ প্যারামেডিক্যাল বা সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা। তারপরে বলা হয়েছে কি স্টেনোগ্রাফার, পদ সংখ্যা আছে 1টি, উচ্চ মাধ্যমিক বা আলিম পাস। তারপর বলা আছে হিসাব রক্ষক, পদ সংখ্যা আছে 32টি। বাণিজ্য বিষয়ে স্নাতক ডিগ্রি সহ 3 বছরের অভিজ্ঞতা। কেয়ারটেকার, পদ সংখ্যা আছে 2টি, 3 বছরের বাস্তব অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি বা মাদ্রাসা সমমানের ডিগ্রি। প্রশিক্ষণ সহকারী, পদ সংখ্যা আছে হলো 6টি। শিক্ষাগত যোগ্যতা হলো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি বা সমমানের মাদ্রাসা ডিগ্রি। অপারেটর, পদ সংখ্যা আছে 2টি। সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস। তারপর বলা হয়েছে কি মেশিন ম্যান, পদ সংখ্যা আছে 5টি। সংশ্লিষ্ট বিষয়ে 3 বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস।
তারপরে কি মনোকাস্টার, পদ সংখ্যা আছে 1টি। লাইব্রেরি টেকনিশিয়ান, পদ সংখ্যা আছে 5টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাশ লাইব্রেরি টেকনিশিয়ান কোর্সে ডিপ্লোমা সার্টিফিকেট। মুয়াজ্জিন, পদ সংখ্যা আছে 1টি। 3 বছরের অভিজ্ঞতা ও আলিম সমমানের শিক্ষাগত যোগ্যতায় এলমে কিরাতে সার্টিফিকেট। লেদ মেকার, পদ সংখ্যা আছে 1টি। ব্লক মেকার, পদ সংখ্যা আছে 1টি। সংখ্যা আছে একটি। সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব অভিজ্ঞতা ও স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস। স্টোর কিপার, পদ সংখ্যা আছে 3টি। বিক্রয় সহকারী, পদ সংখ্যা আছে 16, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস। ড্রাইভার, পদ সংখ্যা আছে 4টি, অষ্টম শ্রেণী পাস। কম্পোজিটর, পদ সংখ্যা আছে 8টি। কম্পিউটার কম্পাউন্ডার হোমিও, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস থাকতে হবে এবং হোমিওপ্যাথিক চিকিৎসায় সার্টিফিকেট থাকতে হবে। স্যানিটারি ইন্সপেক্টর, পদ সংখ্যা আছে 1টি। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার, পদ সংখ্যা আছে হলো 74টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস। প্রতি মিনিটে মুক্তাক্ষর লিখনে বাংলায় হলো 20 এবং ইংরেজিতে 24 গতি থাকতে হবে। তারপরে রেকর্ড ও ডেস্ক রেন্ট কালেক্টর, পদ সংখ্যা আছে 1টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস। প্রুফ রিডার, পদ সংখ্যা আছে 3টি, সংশ্লিষ্ট অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস। এগ্রিকালচার প্রেস ইলেকট্রিশিয়ান খাদেম, এটা হলো আলিম pass. Audio visual operator, mess cleaner, office সহায়ক, এখানে অষ্টম পাস হলে আবেদনটি করতে পারবেন। অফিস সহায়কে আছে 85 পদ। নিরাপত্তা প্রহরী 9টি পদ, অষ্টম শ্রেণী পাস। পরিচ্ছন্নতা কর্মী 12টি পদ, অষ্টম শ্রেণী পাস। বাবুর্চি 7টি। এখানে অভিজ্ঞতা সহ বাংলায় লিখতে ও পড়তে সক্ষম হলেই হবে। সহকারী বাবুর্চি পদ সংখ্যা আছে 6টি। তারপরে 2 নম্বর বলে নিম্নলিখিত শর্তাবলী আবেদন পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অত্যাবশ্যকীয়। প্রার্থীকে এই লিঙ্কে গিয়ে প্রবেশ করে নির্ধারিত আবেদন অনলাইনে পূরণ করতে হবে। অনলাইনে আবেদনের এই লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনি সেখান থেকে চাইলে আবেদন। তারপরে প্রযোজ্য সরকার ঘোষিত সরকারের ডিগ্রি ফি জমাদানের 30 জুলাই 2025 তারিখ সকাল 10 ঘটিকা থেকে অনলাইনে আবেদনের শেষ সময় হলো 26শে আগস্ট বিকাল 5 ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি দিয়ে আবেদনটি করতে হবে। 72 ঘন্টার মধ্যে পেমেন্টটি করে দিতে হবে। অনলাইন আবেদন করার জন্য 300 গুণ 300 পিক্সেল এর রঙিন ছবি এবং স্বাক্ষর দৈর্ঘ্য 300 গুণ 80 পিক্সেল স্ক্যান করে দিতে হবে। প্রযোজ্য ক্ষেত্রে স্থায়ী পদ অস্থায়ী পদ উল্লেখ করতে হবে।
এবং কোন ডে কোন টাকা হবে এখানে দেওয়া আছে 1 থেকে 7 নংয়ের জন্য 150 টাকা এবং 8 থেকে 36 নংয়ের জন্য 100 টাকা। সার্ভিস চার্জ বাবদ 12 টাকা এবং মোট 112 টাকা এবং 37 থেকে 43 পর্যন্ত 50 টাকা, সার্ভিস চার্জ 6 টাকা, মোট 56 টাকা 72 ঘন্টার ভিতরে আপনার পেমেন্টটি করে দিতে হবে। এইভাবে এখানে সকল নিয়ম কানুন দেওয়া আছে, আপনারা সবগুলো দেখে শুনে আবেদনটি করবেন। এবং প্রবেশপত্র প্রাপ্তি ডাউনলোড লিঙ্ক অবশ্যই SMS এর মাধ্যমে দেওয়া হবে, এখান থেকে ইউজার আইডি এবং পাসওয়ার্ডে ডাউনলোড করে নেবেন। কোটা সংক্রান্ত সরকারের সর্বশেষ জারিকৃত প্রজ্ঞাপন অনুসরণ করা হবে। বয়স হলো 18 থেকে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত। জাতীয়তা অবশ্যই বাংলাদেশি হতে হবে। বিস্তারিত এখানে দেওয়া আছে, আপনারা সেটি ভালোভাবে দেখে নেবেন এবং সাথে কি নিতে হবে সেটিও এখানে দেওয়া আছে, আপনারা ভালোভাবে দেখবেন এবং স্ক্যান করে ইসলামিক ফাউন্ডেশনের ওয়েবসাইটে প্রকাশ করবেন। আপনারা তথ্য যাচাইয়ের জন্য এখানে তথ্য যাচাই বাছাই করার জন্য স্ক্যান করলে আপনারা সকল কিছু পেয়ে যাবেন। তো এই ছিল হলো ইসলামিক ফাউন্ডেশনের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা সব বুঝতে পারেন, না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।